সরকারি চাকরিতে সংরক্ষণ বিরোধী আন্দোলন নিয়ে যখন উত্তাল বাংলাদেশ, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুলিশ ও প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে ছাত্র সমাজ। এই পরিস্থিতিতে আন্দোলনের একটি চিরস্থায়ী প্রভাব দেশের সাধারণ মানুষের মধ্যেও পড়তে পারে। এটা ভেবেই সম্ভবত নিজের হয়ে সাফাই গাইতে শুরু করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র আন্দোলন নিয়ে বলতে গিয়ে তিনি বলছেন তিনি বাধ্য হয়েছেন সেনা নামাতে। কেন এভাবে সাংবাদিক বৈঠকে সেনা নামানো নিয়ে মুখ খুললেন হাসিনা? বিক্ষোভকারী ছাত্রদের একাংশ দেশের বিরোধী নেতৃত্বের দাবি, হাসিনা সম্ভবত নিজেও বুঝতে পেরেছেন যে সেনা নামানোর নির্দেশ দেওয়ার পর কি সাংঘাতিক ঘটনা ঘটে গিয়েছে, তার সেনারা কি পরিমাণ অত্যাচার চালিয়েছে আন্দোলনকারী ছাত্রদের উপর। সাংবাদিক বৈঠকে হাসিনাকে বলতে শোনা গিয়েছে, প্রজ্ঞাপন যখন হয়ে গেল তখন তো অনেক কোটা তুলে দেওয়া হলো, রায় তো তাদের পক্ষেই গেল, তবুও তারা সন্তুষ্ট হলো না। হাসিনার যুক্তি, মুক্তিযোদ্ধার ছেলে মেয়েদের যা বয়স, তাতে কি তাদের আর চাকরি করার বয়স রয়েছে? সেই চাকরিগুলোও তো এখন এরাই পাবে। হাসিনা বলেন, টিভির অফিসে যখন এভাবে আগুন ধরিয়ে দেওয়া হয়, র্যাব মার খাচ্ছে, তখন আমরা বাধ্য হলাম সেনা নামাতে। এখানেই শেষ নয়, আগুন নেভানোর জন্য হেলিকপ্টারে করে জল ছড়ানো হয়েছে বলেও জানান হাসিনা। তিনি জানান, অনেককে হেলিকপ্টারে উদ্ধার করা হয়েছে। এটা বলতে বলতে কান্নায় গলা ধরে আসে হাসিনার। কিন্তু বিরোধী তথা আন্দোলনকারীদের প্রশ্ন, হাসিনার কান্নায় কি মায়ের কোলে ফিরবে মৃত ছেলে? আমরা শুনবো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলছেন।
প্রজ্ঞাপন যখন হয়ে গেল, তারা যা চেয়েছিল তার থেকে বেশি, তাদের নব্বই পার্সেন্ট ছিল, তিরানব্বই পার্সেন্ট, আর মুক্তিযোদ্ধা ছেলে মেয়ে সন্তান লেখা হলো। তো মুক্তিযোদ্ধা সন্তানদের তো এখন আর ওই বয়স নাই যে তিরিশ বছরের কেউ না যে তারা এখন চাকরি পাবে। তার মানে ওই যে পাঁচ পার্সেন্ট সেটাও তারা পেয়ে গেল, তাতেও তারা তৃপ্ত না। তখন আবার আসলো যে আট দফা থেকে চার দফা আনতে হবে। এটা কি যে বাধ্য হলাম আমরা, যখন চারিদিকে এভাবে আগুন, এই টেলিভিশনে যখন আগুন লাগলো, এখানে হাজার হাজার লোকের টেলিভিশন আক্রমণ করছে, ফায়ার ব্রিগেড আসলো, ফায়ার ব্রিগেড গাড়ি জ্বালালো, ফায়ার ব্রিগেড ঢুকতে দেবে না, পুলিশ কাউকে ঢুকতে দেবে না, তাদের উপর হামলা হলো, আগুন দাউ দাউ করে জ্বলছে। তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম যে অন্তত এইভাবে পুড়ে যাচ্ছে সব, হেলিকপ্টার থেকে পানি ছাড়ো, কারণ আমরা এরকম অগ্নি নিবানোর জন্য অনেক জায়গায়, এবং যে সমস্ত বিল্ডিংয়ে আগুন দিয়েছিল অনেকে ছাদে যেয়ে হাহাকার করছিল, আমরা হেলিকপ্টার দিয়ে তাদেরকে উদ্ধার করেছি। সেই নারায়ণগঞ্জে কাঁচপুর থেকে নিয়ে শুরু করে বিভিন্ন জায়গায় হেলিকপ্টার দিয়ে দিয়ে কিন্তু আমরা মানুষকে উদ্ধার করে তাদের যান বাঁচিয়েছি। আর আমি এখানেও চেষ্টা করেছিলাম যে ওই যে বেশি করে পানি সেটা উপর থেকে যেন আগুনটা আরও চারিদিকে ছড়াতে না পারে। কিন্তু আজকে এসে এই টেলিভিশনে যে ধ্বংসযজ্ঞ আমি দেখলাম, এটা কারোর পক্ষে সহ্য করব না।
আমরা অনেক রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি, দেশটাকে গড়ে তুলব, এদেশের মানুষ বিশ্বের দরবারে মাথা উঁচু করে চলবে। আর আজকে সেখানে কি হলো? আজকে সেই সম্মানটা ধুলা মিটিয়ে দিল নিজেরা, ক্ষতিকার হলো। আমি জানি না যারা এই সন্ত্রাসীর সঙ্গে জড়িত তারা, তাদের কিছু আসে যায় না, কিন্তু সাধারণ মানুষ তাদের মান সম্মান কোথায় থাকবে? আরো দুঃখের বিষয় হলো, লন্ডন থেকে নির্দেশ দেয় যেখানে যেখানে বাঙালি আছে সেখানে সেখানে আন্দোলন করতে হবে। আর এই আন্দোলন করতে যে তাদের অবস্থাটা কি, লন্ডনে আমাদের আওয়ামী লীগের উপর হামলা করলো, সেখানে পুলিশ এসে ওই বিএনপির তিন নেতাকে গ্রেপ্তার করেছে। ইউএইতে মানে সেখানে তারা মিছিল করতে গেছে, সাতান্ন জনকে গ্রেপ্তার করেছে, দশজন, এখানে মানে তিনজন হলো যাবজ্জীবন কারাদণ্ড, ষোলো জন দশ বছরের কারাদণ্ড, আর কয়েকজন এক বছরের কারাদণ্ড, আর বাকিগুলিকে তারা এখন রাখবে না, তারা দেশে পাঠিয়ে দেবে। সেখানে তারা হ্যাঁ আমাকে গালি দিচ্ছে, দেশের বিরুদ্ধে তারা স্লোগান মিছিল। ওই দেশে আইন আছে, কেউ মিছিল করতে পারে না, কিন্তু তাদেরকে উস্কে দেওয়া হয়েছিল লন্ডন থেকে যে মিছিল করতে হবে। তারা মিছিল করতে যেয়ে শুধু নিজেদের চাকরি বাকরি রুজি রোজগার পথ যে হারালো তা না, আজকে যে বাঙালির ওখানে কাজ করে খায় তাদের মুখটা কোথায় থাকে, তাদের কি অবস্থা হয়, আর ভবিষ্যতে ওই দেশে আর নেবে কিনা। তারপরে আমি সাথে সাথে সেখানে আমাদের অ্যাম্বাসেডারের সাথে কথা বলছি, ওদের সাথে আমাদের ভালো সম্পর্ক, এখানে অ্যাম্বাসেডারের সাথে কথা বলেছি। তারা বলছে এই অপরাধীগুলি যে শাস্তি দিয়েছে এখানে আমাদের কিছু বলার নেই, তাদের দেশের আইন এটা আছে। সৌদি আরবে সেখানেও মিছিল করতে গেছে, আপনারা জানেন সৌদি আরবে কখন মিছিল করতে পারে না, সেখানে বিশ জনকে গ্রেপ্তার করেছে। আর আপনারা জানেন সৌদি আরবের আইন, তাদের কতগুলি নিয়ম আছে যে কোন আইন ভাঙলে কি শাস্তি হবে, এবং সেটা এটা এমনও আছে যে গর্দানও কেটে দেয় প্রকাশ্যে, চুরি করলে হাত কেটে দেয়। তাহলে এই বিশ জন মানুষ এবং সেই সাথে আমাদের যে লক্ষ লক্ষ কর্মী, তাদের ভবিষ্যৎটা কি? হ্যাঁ, আমার সাথে সকলে একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে বলেই তাদের কাছে সব আমি সাথে সাথে মেসেজ পাঠিয়েছি এবং দুঃখ প্রকাশ করেছি, এবং এই শাস্তি এটা তাদের আইনে, কাজে এখানে আমাদের কিছু বলার নেই। এই বার্তাটা তাদের পৌঁছে দিয়েছি। তাতে অন্তত আমাদের এখন যে বিশ বাইশ লাখ মানুষ ওখানে কাজ করে তারা যেন নিরাপদ থাকে, সেইটুকুর জন্য এটুকু আমি করেছি।
সারা পৃথিবী জুড়ে দেশটাকে একেবারে, এবং এখনো আরো অনেক জায়গায় টেলিফোন করে বলছে ওখানে আন্দোলন করো। এমন এমন দেশে আমাদের সেখানে ফোন করে আমাকে জানাচ্ছে, মেসেজ দিচ্ছে। তাহলে যেটা করা মানে কি আমাদের দেশের ভাবমূর্তি শুধু নষ্ট না, যারা কোনো কাজ করে খাচ্ছে তাদের রুজি রোজগারও তো নষ্ট হয়ে যাবে। এখন এটা কিসের জন্য এই ধরনের আচরণ করা হচ্ছে, এটাই আমার প্রশ্ন। সাজাপ্রাপ্ত আসামি মুচলেখা দিয়ে দেশ ছেড়ে এখন দেশ ধ্বংস, আর জামাত আর শিবির এরা তো সবসময় স্বাধীনতা বিরোধী।
শুনলেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর কথা, তিনি সেনা নামাতে বাধ্য হয়েছেন। কিন্তু কেন তিনি সেনা নামাতে বাধ্য হয়েছেন? বিক্ষোভকারী ছাত্রদের একাংশ এবং দেশের বিরোধী নেতৃত্বের দাবি, হাসিনা সম্ভবত নিজেও বুঝতে পেরেছেন যে সেনা নামানোর নির্দেশ দেওয়ার পর খুব সাংঘাতিক ঘটনা ঘটে গিয়েছে এবং তার সেনারা প্রচুর অত্যাচার চালিয়েছে আন্দোলনকারী ছাত্রদের উপর। তাই সাংবাদিক বৈঠকে হাসিনাকে বলতে শোনা গিয়েছে যে প্রজ্ঞাপন যখন হয়ে গেল তখন অনেক কোটা তুলে দেওয়া হলো, রায় তো তাদের পক্ষেও ছিল, তবুও তারা সন্তুষ্ট হলো না। হাসিনার যুক্তি, মুক্তিযোদ্ধার ছেলে মেয়েদের যা বয়স তাতে কি আর তাদের সরকারি চাকরি করার বয়স রয়েছে? সেই চাকরিগুলো তো এরাই পাবে। হাসিনা বলেন, টিভির অফিসে যখন এইভাবে আগুন ধরিয়ে দেওয়া হলো, র্যাব যখন মার খাচ্ছে, আমরা বাধ্য হলাম সেনা নামাতে। এখানেই শেষ নয়, আগুন নেভানোর জন্য হেলিকপ্টারে করে জল ছড়ানো হয়েছে বলেও জানান হাসিনা। দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।